আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অষ্টম শ্রেণীর যে ষান্মাসিক sanmashik mullayon 2024-এ 10 তারিখে যে এক্সামটার কোশ্চেনটা আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করছি এবং সেটার যে সলিউশন সেটা নিয়ে আজকে এখন কথা বলবো। তো প্রথমে আমরা কি কোশ্চেন আসছে সেটা একটু দেখি। যেহেতু অনলাইন থেকে নেওয়া, আমি ভালো ভালো একটা কোশ্চেন পাই নাই, যতটুকু পাইছি সেটার আলোকে তোমার ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে বলছে যে ইসলামের বিধিবিধান আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি করো। তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয় এবং এখানে যা জানতে চাওয়া হয়েছে সেইগুলো ইসলামের বিধিবিধান এবং অনুশীলনের জন্য উত্তরপত্র লিখতে বলছে। এখন ফার্স্টে যেটা বলছে কাজ 1, সেটা কি জানো? প্রাকৃতিক পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা বিনিময়। তোমার চারপাশে এলাকায় প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার দুইজন বন্ধুর কাছে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দেখতে পায়। ঠিক আছে, মানে বিরূপ চিত্র বলতে দুর্যোগগুলো দেখতে পায়। আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিচে ছকে লেখো। তো এখানে বলছে যে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা এবং অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। দুইটা কোশ্চেন বলেছে। একটা হলো মানে হচ্ছে আমি যা খুঁজে পেলাম এরকম একটা ছক দেখো, আমার বন্ধু প্রথম বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, এরকম দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ বা সামাজিক পরিবেশে কী কী যে দুর্যোগ ঘটে সেগুলো লিখতে বলেছে এখানে তিনটা পয়েন্টে। ওকে, তারপরে লাস্ট পয়েন্টে বলেছে যে মানে এই দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান বা চর্চা বা অনুশীলন করে থাকো তা আলোচনা করে লেখো। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে এই যে আমি যা খুঁজে পেলাম, আমি যা চারপাশে নিম্নলিখিত প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগগুলো খুঁজে পাই। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে আমার এলাকায় নদী নালা উপচে পড়ে এবং বন্যার সৃষ্টি হয়। ঝড় ঝঞ্ঝা প্রতি বছর বর্ষা মৌসুমে শক্তিশালী ঝড় হয় যা গাছপালা এবং ঘরবাড়ি ধ্বংস করে। জলবায়ু পরিবর্তন বছরের বিভিন্ন সময় তাপমাত্রার পরিবর্তন, অতিরিক্ত গরম বা শীত অনুভূতি হয়। আমার প্রথম বন্ধু যা খুঁজে পেল, আমার প্রথম বন্ধু নিম্নলিখিত দুর্যোগগুলো পর্যবেক্ষণ করেছে। তার এলাকায় মাঝে মাঝে ভূমিকম্প হয় যা মানুষকে আতঙ্কিত করে এবং ভবন ধসে পড়ার ঝুঁকি বাড়ায়। এবং পানির সংকট, বর্ষাকালে পানি জমে এবং বাকি সময় পানির অভাব দেখা যায়। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল সেটা হচ্ছে ভূমিধস। তার এলাকা পাহাড়ি অঞ্চলে হওয়ায় বর্ষার সময় ভূমিধস হয় যা রাস্তা এবং ঘরবাড়ি ধ্বংস করে। কৃষি সংকট, প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজ বিঘ্নিত হয় এবং খাদ্য সংকট দেখা দেয়। এটা ছিল আমাদের এই ছকটা। এইবার তুমি ইসলামের দুর্যোগের সময় ইসলামের বিধিবিধানগুলো একটু দেখতে পারো এইভাবে, যে দুর্যোগের সময় ইসলামের বিধিবিধানগুলো আসলে কি? আল্লাহর কাছে প্রার্থনা করা, ধৈর্য ধারণ করা, শোক না করা, শকর জ্ঞাপন করা, পরস্পরের সাহায্য করা, কোরআন হাদিস পাঠ করা, বেশি করে সুস্থ এবং নিরাপদ থাকার ব্যবস্থা করা। এটা এরপরে আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটা বলেছে চর্চা বা অনুশীলনীর মাধ্যমে, এই যেখানে একটা কোশ্চেনটা ছিল আমাদের, যে কোশ্চেনটা যদি আমরা দেখি, দেখো লেখা রয়েছে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, মানে দুর্যোগের সময় তখন কি করে থাকো সেটা বলতে বলছে। তো নিয়মিত দোয়া এবং ইবাদত করি, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি এবং বিশেষভাবে দুর্যোগের সময় অতিরিক্ত দোয়া করি, সহায়তা প্রদান করি। দুর্যোগের সময় আমাদের আশেপাশের মানুষের সহায়তা এবং তাদের খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করি। আল্লাহর উপর তাওয়াক্কুল, দুর্যোগের সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি এবং ধৈর্য ধারণ করি। এই সব কাজগুলো আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগের সময় শক্তি এবং সাহস প্রদান করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে। এবার চলো আমরা যাওয়া যাক আমাদের দ্বিতীয় কাজ। কাজটা কি বলছে, এই যে তোমার বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এসব প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি খুঁজে পাও তা উল্লেখ করো। এখানে আমাদের একটা কথা বলছে, তো আমরা দেখি সমস্যা বলছে যে বন্ধুদের চিহ্নিত করা প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্যাগুলো হয়, এখানে জানমালের ক্ষতি হয়, প্রাণঘাতী ঘটে, আহত হয় কেউ কেউ, ঘরবাড়ি এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়, অর্থনৈতিক ক্ষতি হয়, দুর্যোগের ফলে ব্যবসা বাণিজ্য ব্যাঘাত ঘটে, অর্থনৈতিক ক্ষতি হতে পারে, সামাজিক অস্থিরতা, দুর্যোগের ফলে মানুষ খাদ্য এবং পানির অভাব, রোগ ব্যাধির প্রাদুর্ভাব, সামাজিক অস্থিরতা দেখা দিতে পারে। পরিবেশগত ক্ষতি, দুর্যোগের ফলে বন উজাড়, ভূমি ক্ষয়, জল দূষণ, বায়ু দূষণের মতো পরিবেশগত ক্ষতি হতে পারে। এইসব প্রাকৃতিক বা সামাজিক দৃষ্টি, ইসলামের দৃষ্টি থেকে শিক্ষাকে, ইসলামের দৃষ্টিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর শাস্তি হিসেবে বিবেচিত, তাই দুর্যোগের সময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ আল্লাহ আমাদেরকে বড় বিপদ থেকে রক্ষা করেছেন। পরিবেশের যত্ন, পরিবেশের ভারসাম্য রক্ষায় আমাদের কর্তব্য। পরিবেশের ক্ষতির জন্য প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি বৃদ্ধি পায়, তাই প্রাকৃতিক পরিবেশের মানে আসলে পরিবেশের ক্ষতি করলেই দুর্যোগটা বেড়ে যায়, এই জন্য আমাদের পরিবেশের যত্ন নিতে হবে। আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল করা, আল্লাহর উপর বিশ্বাস করা এবং তাওয়াক্কুল করা, কোনোভাবেই আল্লাহর উপর বিশ্বাস থেকে বা তাওয়াক্কুল থেকে দূরে থাকা যাবে না, কারণ আল্লাহই সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। ধৈর্য ধারণ, বিপদের সময় ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর বিশ্বাস রাখা একজন মুসলমানের কর্তব্য। সহানুভূতি এবং সহায়তা, দুর্দশায় পতিত মানুষদের সাহায্য করা একটা মহৎ নেক আমল, ঠিক আছে। দুর্যোগের সময় একে অপরের প্রতি সহানুভূতি এবং সহায়তা প্রদর্শন করা উচিত। নেক আমল বৃদ্ধি পায়, দুর্যোগের সময় নেক আমল বৃদ্ধি করা উচিত, যেমন দান সদকা করা, দুস্থদের সাহায্য করা, আল্লাহর প্রতি আল্লাহর কাছে প্রার্থনা করা ইত্যাদি। তওবা বা পাপ থেকে বিরত আসা, দুর্যোগের সময় তওবা থেকে মানে পাপ থেকে বিরত আসা উচিত, কারণ দুর্যোগ আল্লাহর কাছে বিচার হিসেবে বিবেচিত হতে পারে, ঠিক আছে। জীবনের অনিশ্চয়তা, দুর্যোগ আমাদের জীবনের অনিশ্চয়তা সম্পর্কে স্মরণ করিয়ে দেয়, তাই জীবনে সৎ এবং ন্যায়পরায়ণভাবে জীবনযাপন করা উচিত। এটা হলো আমাদের শেষ কথা। এখানে উপসংহারটা আছে, তোমরা এটার আলোকে এটার মতন করে লিখতে পারো, ঠিক আছে। এটা কপি করার দরকার নেই, এটার আলোকে তোমরা লিখতে পারো। এরপরে আমাদের কাজ যেটা বলা হয়েছে 3 নম্বরের যে কাজটা, এখানে কি বলছে যে যে এখানে দেখো সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনা আলোকে করণীয় নির্ধারণ। এখানে ইসলামের বিধিবিধান, আমার এবং আমাদের করণীয়, চর্চা বা অনুশীলনের কৌশল কি কি হবে সেটা লিখেছে। এটা 3 নম্বরটা। চলো আমরা 3 নম্বরটা দেখি। এখানে ইসলাম আমাদের যে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমাদের, আমার বা আমাদের হবে, কথাটা একটু মিস্টেক আছে এখানে, ছকে লিখে আমরা উপস্থাপন করেছি। এখানে ইসলামের বিধিবিধানটা কি? আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল করা। গেলে কি হয়, দুর্যোগের সময় আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল রাখা উচিত, আমাদের করণীয় এটা। এবং প্রতিদিন এই জন্য কি করব, এই জন্য করব হচ্ছে অনুশীলনের করণীয়। হ্যাঁ, এটা বানানটা মিস্টেক হয়েছে। প্রতিদিনের নিয়মিত নামাজ পড়ব, দোয়া করব, আল্লাহর কাছে সাহায্য চাইব। ধৈর্য ধারণ, বিপদে বিপর্যয়ে আল্লাহর হচ্ছে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ধৈর্য ধারণের গুরুত্ব সম্পর্কে জ্ঞান অর্জন করা, ধৈর্য ধারণের অনুশীলন করা। সহানুভূতি সহায়তা, ঠিক আছে, দুর্দশায় পতিত মানুষদের সাহায্য করা, দান সাদকা করা, দুস্থদের সাহায্য করা, রক্তদান করা, এগুলো হলো আমাদের কর, মানে দুর্দশায় পতিত মানুষদের সহায়তা করা। আমি একটু পড়ে যাচ্ছি, তোমরা একটু দেখে নিও। নেক আমল বৃদ্ধি, দুর্যোগের সময় নেক আমল বৃদ্ধি করা কিভাবে? আমরা এই যে বেশি বেশি দান করব, দুস্থদের সহায়তা করব, নামাজ পড়ব, বেশি বেশি করে রোজা রাখবো, এগুলোতে আমাদের নেক আমলটা বেড়ে যাবে। তওবা, দুর্যোগের সময় তওবা বা পাপ থেকে আমরা ফিরে আসার জন্য তওবা করব বারবার, কারণ অতীতের পাপের জন্য আমাদের এই দুর্যোগটা ঘটে। অতীতের পাপের জন্য আমাদের ক্ষমা চাওয়া উচিত, আল্লাহর কাছে তওবা করা উচিত এবং ভবিষ্যতে ভালো মানুষ হওয়ার প্রতিজ্ঞা করা উচিত। জীবনের অনিশ্চয়তা, দুর্যোগ আমাদের জীবনকে অনিশ্চয়তার স্মরণ করে দেয় যে জীবনটা আসলে কতদিন, আজকে আমি আসি, এক মুহূর্তের মধ্যে আমি নাই, এরকম ব্যাপারটা। তো এখানে পরকাল সম্পর্কে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। তারপরে বলছে দুর্যোগময় পরিস্থিতি, দুর্যোগপূর্ণ পরিস্থিতি ইসলামের বিধিবিধান অনুসরণ করে ধৈর্য ধারণ এবং আল্লাহর প্রতি আস্থা, পরস্পরের সাহায্য এবং দানশীলতার মাধ্যমে আমরা দুর্যোগ মোকাবেলায় শক্তিশালী হতে পারি। নিয়মিত ইবাদত এবং কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে আমরা নিজেদেরকে উন্নত এবং পরিশুদ্ধ করতে পারি। এবং এটা যে সমস্যাগুলো আছে সেটা আমরা ওই যে কি করে মানে আমরা বন্যা, ভূমিকম্প, এটা তোমরা এভাবেও লিখতে পারো, ঠিক আছে। আমরা এই যে আমি এভাবে লিখছি একটা ভাবে যে ইসলামের বিধিবিধান এটা দিয়েছে, আমি দুর্যোগগুলো উল্লেখ করে দিয়েছি যে দুর্যোগে কি কি করব, হ্যাঁ কি কি কাজ করব, এইগুলো আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো প্রথম কথাটা হচ্ছে যে দুর্যোগের জন্য তোমরা এইভাবেও লিখতে পারো বা আবার ওইভাবেও লিখতে পারো, ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগে। আমি এইভাবে লিখছি, মানে এইভাবেই লিখতে হবে এমন না, এটা আমি তোমাদেরকে কপি করে দিলাম, ইয়া করে দিলাম, একটা ডিরেকশন দিলাম, তোমরা এইভাবেও লিখতে পারো, ঠিক আছে। এই যে যেভাবে দেওয়া আছে এইভাবেও লিখতে পারো, এটা লিখলেও হবে। তো তারপরে হচ্ছে 4 নম্বর কাজ, যেটা হচ্ছে যে আমাদের এখানে যে কোশ্চেনটা বলেছে 4 নম্বরটা দেখো, এখানে বলছে কি যে ব্যক্তি জীবনে কল্যাণ, এই যে তোমাদের করণীয় যে কাজগুলো কিভাবে আমাদের কল্যাণ বয়ে আনে, ব্যক্তি জীবনে কল্যাণ, ধর্মীয় জীবনে কল্যাণ এবং সৃষ্টি জগতের যে কল্যাণগুলো কিভাবে বয়ে আনে সেগুলো একটু আমাদেরকে উল্লেখ করতে বলেছে। তো ফার্স্টে একটু দেখি আমরা এখানে কি বলছে। এখানে বলছে যে ব্যক্তি জীবনে কল্যাণের বিষয়ে আমরা কি বিষয়ের উপর আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল রাখা, ব্যক্তি জীবনে মানসিক শান্তি এবং স্থিরতা লাভ করা যাবে, ধর্মীয় জীবনে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যাবে এবং সৃষ্টি জগতে আল্লাহর প্রতি শ্রদ্ধা বৃদ্ধি পাবে। ধৈর্য ধারণ করা, বিপদে ধৈর্য ধারণ করা একটা মানে আমাদের এটা একটা অন্যতম আমরা সক্ষমতা অর্জন করব। ধর্মীয় হলো আল্লাহর পুরস্কার লাভ করতে পারবো, কারণ ধৈর্য ধারণকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। সৃষ্টি জগতে হলো বিপর্যয়ে আমরা মানসিক ভারসাম্য রক্ষা করব। সহানুভূতি এবং সহায়তা, মানবিক মূল্যবোধের বিকাশ ঘটে আর কি ব্যক্তি পার্সোনাল লাইফে। আর ধর্মীয় লাইফে হচ্ছে কি আল্লাহর নিকটতর হওয়া যায়, মানে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। সৃষ্টি জগতে হলো দুস্থদের সাহায্যে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। নেক আমল বৃদ্ধি করার ব্যাপারে জীবনে বরকত বৃদ্ধি পায়, আখিরাতের জন্য প্রস্তুতি হওয়া যায় এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আল্লাহর সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ পায়। তওবা বা পাপ থেকে ফিরে আসা, আল্লাহর ক্ষমা লাভ করা যায়, আত্মার শুদ্ধি হয়, পৃথিবীর পাপ অপরাধ বোধ কমে আসে। জীবনের অনিশ্চয়তা উপলব্ধি, এটাতে আমরা প্রকৃত জীবনের মূল্যটা বুঝতে পারি যে আমাদের জীবনের মূল্যটা খুবই কম। পরকালের জন্য আমরা সচেতন হতে পারি, পৃথিবীতে ভালো কাজের প্রতি আমাদের আগ্রহটা বেড়ে যাবে যখনই পরকালের কথা মনে পড়বে আমাদের ভালো কাজের। এছাড়া আমাদের করণীয়গুলো ব্যক্তিগত, ধর্মীয় এবং সৃষ্টিজগৎ সকল ক্ষেত্রেই কল্যাণ বয়ে আনে। ব্যক্তিগত কল্যাণের মাধ্যমে আমরা মানসিক শান্তি এবং স্থিরতা লাভ করতে পারি, ধর্মীয় কল্যাণের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্ট লাভ করতে পারি, সৃষ্টিজগতের কল্যাণের মাধ্যমে আমরা পৃথিবীকে আরও বাসযোগ্য করে তুলতে পারি। ঠিক আছে, এটার আলোকে আমরা এই 4 নম্বর কাজটা শেষ করলাম। এটার আবার আমাদের 5 নম্বর কাজ বলেছে একটা প্রতিবেদন লেখো এটার আগে। তো প্রথমে আমরা একটা ভূমিকা লিখব। আমি নর্মাল একটা ভূমিকার কথাবার্তা বলেছি এখানে। তারপরে যে আমরা ভূমিকার কিছু পয়েন্ট লিখব যে বিশ্বাসের উপরে ভিত্তি করে আমরা এই কাজগুলো করব, সেইগুলোর আলোকে আমরা নিচে একটা আলোচনা করব। সেটা হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল। এখানে উল্লেখ করা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর ইচ্ছা হয়, আল্লাহই পরীক্ষা নেন, তার রহমতের মাধ্যমে আমরা পরীক্ষায় উত্তীর্ণ করেন। কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করা এবং আল্লাহর সাহায্যের প্রত্যাশা করা উচিত আমাদের। এবং আল্লাহর উপর বিশ্বাস এবং তাওয়াক্কুল একজন মুসলমান হয়ে প্রাকৃতিক দুর্যোগের সময় কি করে, মানসিকভাবে শক্তিশালী করে, কারণ সে জানে আল্লাহ তার পাশে আছেন। সাহায্যকারী করে হচ্ছে কারণ সে জানে আল্লাহ দুস্থদের সাহায্য করতে পছন্দ করেন। কৃতজ্ঞ করে, কারণ আল্লাহ জানে কারণ সে জানে আল্লাহ তাকে আরও বিপদ থেকে রক্ষা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষকে সাহায্য করার শিক্ষা দিয়েছেন। তিনি নিজেও দুর্যোগের সময় মানুষের সাহায্যে এগিয়ে এসেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একজন বিশ্বাস একজন মুসলমানকে প্রাকৃতিক দুর্যোগের সময় দুস্থদের সাহায্য করতে উৎসাহিত করে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুস্থদের সাহায্যে সর্বোচ্চ আমল বলে ঘোষণা করেছেন। সহানুভূতিশীল করে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের প্রতি সহানুভূতিশীল ছিলেন। ত্যাগ স্বীকার করতে উৎসাহিত করেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্যাগ স্বীকারকে সর্বোচ্চ নেক আমল বলে ঘোষণা করেছেন।
আখিরাতের উপর বিশ্বাস করে। মানুষ আখিরাত মানে কর্মের উপর ফল ভোগ করবে আখিরাতে, তাই না? তার মানে আমরা যদি দুর্যোগের সময় মানুষকে সহায়তা লাভ করতে পারি তাহলে আমাদের নেক আমল বেড়ে যাবে এবং আখিরাতের উপর আমাদের একটা বিশ্বাসটা বেড়ে যাবে। এটা আমাদের এখানে লেখা আছে, তোমাদের মতন করে লিখে নিবা। ধৈর্য ধারণ, প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয়, কষ্ট পায়, কিন্তু ধৈর্যের মাধ্যমে আল্লাহ সেই সওয়াব লাভ করতে পারে। কারণ ধৈর্য ধারণ একজন মানুষকে প্রাকৃতিক দুর্যোগের সময় মানসিক স্থিতি ফিরিয়ে আনতে সাহায্য করে, বিপদে হতাশ না হয়ে লড়াই করার শক্তি দেয়, কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সহযোগিতা করে। এরপরে লাস্ট যেটা আরেকটা, সরি লাস্ট না, 5 নম্বরটা যেটা, ইসলামে সহযোগিতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ প্রাকৃতিক দুর্যোগের সময় একে অপরকে সাহায্য করা একটা জরুরি। সহযোগিতা একজন মুসলমানকে প্রাকৃতিক দুর্যোগের সময় দুঃখের সময় পাশে থাকতে সহায়তা শেখায়, সামষ্টিকভাবে ক্ষতি মোকাবেলায় সাহায্য করে, সমাজের ঐক্য এবং সমন্বয়তা বাড়ায়। এছাড়া আমাদের পরবর্তী পয়েন্টটা হলো প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতি। প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতির জন্য আমাদের একজন মুসলমানকে জীবন এবং সম্পদ রক্ষায় সহায়তা করে, দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে সহায়তা করে। এটাকে তোমাদের মতন করে লিখবা, আমি একটা নমুনা কপি দিলাম। তো এছাড়াও আমাদের যে লাস্ট যেটা উপসংহার, যেহেতু প্রতিবেদন আমরা একটা উপসংহার দিব, ইসলাম শুধু ধর্মীয় বিধি নিষেধ নয় যে এটা করবা ওটা করবা না, এরকম না। এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষকে সঠিক পথ দেখায়। প্রাকৃতিক দুর্যোগের মতো কঠিন পরিস্থিতিতেও ইসলামের বিশ্বাস এবং নীতি মানুষকে মানসিক সাহায্য, সঠিক কর্মকাণ্ড এবং সামাজিক দায়িত্ব পালনে উৎসাহিত করে। প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হলে আল্লাহর রহমতের প্রত্যাশা করে ধৈর্য ধারণ, সাহায্যকারী হওয়া এবং সহযোগিতার মাধ্যমে ক্ষতি মোকাবেলা করা উচিত। এভাবেই ইসলামের শিক্ষা মানুষকে প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। এটা ছিল আমাদের sanmashik mullayon এর সমস্ত কাজগুলো। তো তোমাদের মতন করে তোমরা এভাবে লিখবা। আশা করি আমার উত্তরটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করে পাশে থাকবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।